আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা এখানে ক্লিক করে বিডি জবস করে আবেদন করতে পারবে। চলুন প্রিয় প্রত্যাশী ভাই বোনেরা, দেখে নিই আড়ংয়ের ড্রাইভার পদে কিভাবে আপনারা আবেদন করবেন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিডি জবস সিলেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবস ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি আড়ংয়ের পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন। পড়ার পর এই যে দেখুন আবেদন করে এখানে প্রত্যাশিত বেতন চাওয়া হবে, যেহেতু এখানে বলাই আছে অভিজ্ঞতা পাঁচ বছর কিন্তু শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন বিশ হাজার টাকা। আপনারা বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। বিডি জবস ডট কম limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে।